হ্যালো বন্ধুরা, তো এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্না করতে চলে এসেছি। আজকে অনেক কিছু রান্না করছি বন্ধুরা, অনেক কিছু, প্রচুর রান্না বান্না করছি। মিছি মিছি। আজকে প্রচুর রান্না, আলু সিদ্ধ দিয়েছি, ঢ্যাঁড়স সিদ্ধ দিয়েছি আর উচ্ছে সিদ্ধ দিয়েছি। অনেকগুলো হলো না বলো? এবারে কেন বলো তো এই রান্না করছি? আর কি বলবো, বাবা মা এখন সকালবেলায় বাড়িতে গেছে, যেহেতু আজকে মিস্ত্রি লাগবে না, মিস্ত্রি লাগবে রবিবার, তাই বাবা মা বললো এই ফাঁকে টুক করে বাড়িতে ঘুরে আসি। আর বুঝতেই পারছো আমার না দুটো ছোটো ছোটো ভাইজি আছে, তারা খুব কান্নাকাটি করছে গো, ঠাম্মা বাড়ি আসো, দাদু বাড়ি এসো। তারাও তো ঠাম্মা দাদুর আদর খেতে চায়, তারা তো আর অত বুঝছে না যে পিসির বাড়ি কাজের জন্য ঠাম্মা দাদু আছে। তো বললো মা তাহলে টক করে একটু একটা দিনের জন্য ঘুরে আসি। আমি বলি তাহলে যাও। এবার সকালবেলায় একটু খেয়ে দেয়েই বা চলে গেছে, চা হয়েছিল আর একটু চাউমিন হয়েছিল, খেয়ে চলে গেছে। এখন হচ্ছে ওই জন্য কি করছি বলো তো বন্ধুরা, এই দেখো একদম একটা হাঁড়ির মধ্যেই দিয়ে দিয়েছি একদম ঢ্যাঁড়স, আলু, উচ্ছে, ব্যাস।